দুজনের খুব ভাব, ভীষণ দুষ্টু ওরা, কত শত কাণ্ড ওদের। মিচকে কেলটুরাম সদাই ব্যস্ত, তাই করতে জব্দ ওদের। সুপারিনটেন্ডেন্ট রেগেই আগুন, তাই আসল বেয়াদব কোনটে? মরকট কেলটু না অন্য কেউ, নাকি মজাদার Nonte Fonte? Nonte Fonte, Nonte Fonte, Nonte Fonte, Nonte Fonte, Nonte Fonte, Nonte Fonte, Nonte Fonte.
কি ব্যাপার কেলটু কুমার, হ্যাঁ হঠাৎ আগমনের হেতু?
বলছিলাম কি স্যার, আর কদিন পরেই তো বোর্ডিংয়ের পুজোর ছুটি পড়ে যাবে, সেই জন্যই ভাবছিলাম একটা নাটক করলে কেমন হয়।
ও নাটক? আমরা যে নাটকটা অভিনয় করব সেটা হলো রামায়ণের অনবদ্য কাহিনী লঙ্কা কাণ্ড।
দারুণ।
আমরা কে কোন চরিত্রে অভিনয় করব স্যার?
আমি আমি করছি রাবণ, আর রামের ভূমিকায় হচ্ছে আমাদের সবার প্রিয় এই কেলটু কুমার, কেলটুরাম। আর পবননন্দন মানে হনুমানের ভূমিকায় থাকছে আমাদের ফন্টে। বাকিরা
আমার মামার বাড়িতে একটা ভালো হনুমানের মুখোশ আছে, আপনি আমাকে এক্ষুনি যদি একবার ছেড়ে দেন তাহলে ওটা নিয়ে আসতে পারি।
বাহ বাহ বাহ, ভালোই হবে, খুবই ভালো।
দিদিমা, ও দিদিমা, দিদিমা গো, দরজা খোলো।
কোন হলো পেরা, এ সময় আবার জ্বালাতে এসেছিস? ঠ্যাংরা মেরে বিষ ঝেড়ে দেব না। ও মা, ফন্টু যে!
একগে মাঠাকরণ, আমারে দেখছেন?
দেখ দেখ গুলু দেখ, বাছা আমার কেমন করছে আর কি সব বলছে। এখন আমি কি করি বলতো?
দাঁড়ান দাঁড়ান মাঠাকরণ, আমি দেখছি কি ঘটছে, আমি দেখছি।
পবন নন্দন আমি নাহি পাবি ছাড়, লাফ দিয়া আজি তোর ভাঙি দিব ঘাড়। ওরে পাষণ্ড রাক্ষস, আয় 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 এদিকে আয়, আয় আয় বলছি, আয় বলছি।
ওরে ওরে মেরে ফেললো, মেরে ফেললো মাঠাকরণ, আমাকে এখানে মেরে ফেললো। ওরে ওরে, এ আমাকে দেখেই না তেড়ে এলো, খুব জোর পাইলে এসছি। দাদা বাবুরে নিখাত পেশ হয়ে পেয়েছে মাঠাকরণ।
কিছুই পেয়েছে? তাহলে এখন কি হবে?
একে একবার ভেকু ওঝারে খবর করলে হয় না?
তাই কর গুলু, তাই কর, শিগগির গিয়ে ভেকুকে ডেকে নিয়ে আয়।
আমি এক্ষুনি যাচ্ছি মা ঠাকরন, আমি এক্ষুনি যাচ্ছি। ভেকু ওঝা এসে দুফু মেরে ওই সব পেশো ফেসোকে সব কেসো করে দেবে।
তাড়াতাড়ি যা বাবা, তাড়াতাড়ি যা, দেরি করিসনি যেন। আমি দেখি দাদা আমার কেমন আছে।
বুঝলে দিদিমা, স্যার বলেছেন আমারটাই মেন, রোলটা ঠিক মতো ফোটাতে পারলে একেবারে ফাটিয়ে দেব।
হ্যাঁ হ্যাঁ, ফাটাবি বই কি দাদা, ফাটাবি। আগে ভেকু একবার এসে দেখুক, তারপর যত খুশি ফাটাবি।
ভেকু সে আবার কে?
তুই একটু শান্ত হয়ে বস দাদা, ভেকু এলেই সব বুঝতে পারবে।
এই ভেকু ওঝা এসে গেছে মা ঠাকরন।
Nonte Fonte, Nonte Fonte, Nonte Fonte, Nonte Fonte, Nonte Fonte, Nonte Fonte.
কই কই কই, কোথায় রুগী কই?
হ্যাঁ, ঠিক ঠিক, পেঁচোই বটে। হুম, পেঁচো। হুম, কিন্তু আমি যখন একবার এসে গেছি, বেটা পেঁচোকে আমি একবারে গা ছাড়া করে ছাড়বো।
তাই করো বাবা ভেকু, তাই করো, যা করবার হয় শিগগির করো।
আরে আমি পেঁচো ফেঁচো নই, কিন্তু তোমাকে দেখাচ্ছে ঠিক যেন মেকআপ করা রাবণ। শোন রে দশানন, দেখি তোর নিকট সমন, পাপিষ্ঠ পাষণ্ড রে, আজই তোরে করিব দমন।
আমাকে দমন করাবে, আমাকে দমন করাবে, করাচ্ছি দমন, করাচ্ছি দমন। বেটা পেঁচো, এক্ষুনি তোর লকচবানি আমি বের করে দিচ্ছি। দাঁড়া দাঁড়া। ঠাকরুন ঠাকরুন, এ বেটা দেখছি বড় পেঁচোয় পেয়েছে। কিন্তু কিন্তু আমি হলাম ভেকু ওঝা। এমন প্যাচ কষবো যে বেটা বাপ বাপ বলে বাপ বাপ বলে বাপ বাপ বলে পাইলে যাবার পথ পাবে না।
মরেছে ওঝা? ওঝা কেন? ওঝা আমার কি করবে?
কি ভয় পেয়েছো? কি করব কি করবো তোমার কি করবো? দেখাচ্ছি দেখাচ্ছি দেখাচ্ছি। গুল্লু গুল্লু, একটা শিক গরম করে আনতো, ততক্ষণে ততক্ষণে আমি বেটাকে গাছে বেঁধে ফেলাই।
আরে আরে একি একি একি, ছাড়ো ছাড়ো বলছি, ছাড়ো বলছি, ছাড়ো ছাড়ো ছাড়ো।
ছাড়াতেই তো এসেছি, ছাড়াতেই তো এসেছি। বেটা গরম শিকের ছেঁকা আর এই লাঠির বিষ ঘা পড়লেই দেখি বেটা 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 দেখি দেখি তুই কি কইরে থাকিস। এই এই এতটুকু ছেলের ঘাড়ে চাপা, তোকে আমি বার করছি বার করছি। আয় পেঁচো বেরিয়ে আয়।
ওরে বাবা রে, ওরে বাবা রে, মেরে ফেললো রে, মেরে ফেললো। আমি আর এ তল্লাটে মোটেই থাকতে চাই না, ওরে বাবা রে।
দেখুন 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 মা ঠাকুর, দেখুন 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 মা ঠাকুর, এই ভেকুর দাপটে বেটা পেঁচো কেমন কেঁচো হয়ে পাইলে যাচ্ছে দেখুন।
আরে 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 আরে, আমি হলুম গিয়ে ভেকু ওঝা, মোর সাথে মামদবাজি।
কিন্তু এটা কি হলো ভেকু, ছেলেটা শুদ্ধ যে চলে গেল।
এই আর বললে আর কি বলবো মা ঠাকুরুন, এই হচ্ছে আমার চিকিৎসার গুণ। রোগ আর রুগী দুই পাইলে যায়। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি তাহলে এবার যাই। হ্যাঁ, পেন নাম পেন নাম।
এই যে ফন্টে, সারাদিন কোথায় ডুব মেরেছিলিস বলতো?
আর বলিস কেন, প্রাণ নিয়ে যে পালিয়ে আসতে পেরেছি এই ঢের।
কি ব্যাপার ব্রাদার, কোনো ঝুট ঝামেলা?
আরে না না, সে তোকে পরে বলবো ক্ষণ, এখন বল স্যার তোকে কি পাঠ দিয়েছেন?
রামের অনুচর হয়ে নেপথ্যে জয়ধ্বনির পাঠ।
বলিস কি রে, শেষে রামের অনুচর?
তারপর থেকে কেলটোটা পেছনে লেগেছে। তুই তো ছিলিস না, বেটা যখন তখন এসে বলতে শুরু করলো, এই যে আমার মরকট অনুচর, এটা করে দে ওটা করে দে। উফ, আর পারছি না।
তাই নাকি? আমার কথা জিজ্ঞেস করেনি?
বলে কিনা আমার পরম ভক্ত হনুমানটা গেল কোথায়?
স্যারকে তেল মাখিয়ে বেটাটা বড্ড নফরচপর করছে দেখছি।
করাচ্ছি নপর চপর, আমিও সুযোগ খুঁজছি। স্যারের সংবর্ধনা অনুষ্ঠানে আমি কেলটোর বিড়ম্বনা করে ছাড়বো।
কি করে করবি?
পবন নন্দন আমি, গায়ে অতি জোর, যথাকালে দেখে নিবি কেরামতি মোর। এখন চল কেলটোর ঘরে গিয়ে দেখি বেটা কি করছে।
হতচ্ছাড়াটার কাছে আমার যেতে ইচ্ছে করছে না, তবু তুই যখন বলছিস চল।
কি ব্যাপার গো কেলটুদা, রামের পাঠ মুখস্থ করতে আদা জল খেয়ে লেগেছো দেখছি।
কহ কহ হনুমান, কি বারতা আনিয়াছ সহচর মোর?
শোনো শোনো কেলটুদা, স্যারের সংবর্ধনার মালা আমরা কিনে দেব, অবশ্য তুমি ওটা স্যারের গলায় পরাবে।
এ তো খুব ভালো কথা রে, তবে বেশ ভালো করে স্পেশাল মালা আনবি কিন্তু।
অবশ্যই কেলটুদা, স্যারের সংবর্ধনা বলে কথা, যেমন তেমন মালা হলে চলে, আমরা স্পেশাল মালাই আনবো।
ঠিক আছে ঠিক আছে সহচর দ্বয়, তোরা এখন যা।
আমাকে পাঠটা মুখস্থ করে নিতে দে।
চল চল রে ফন্টে, কেলটুদাকে পাঠ মুখস্থ করতে দে।
হ্যাঁ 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 হ্যাঁ, চল চল চল, চলি কেলটুদা।
Nonte Fonte, Nonte Fonte, Nonte Fonte, Nonte Fonte, Nonte Fonte, Nonte Fonte.
চল চল রে ফন্টে, কেলটুদাকে পাঠ মুখস্থ করতে দে।
হ্যাঁ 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 হ্যাঁ, চল চল চল, চলি কেলটুদা।
আহ, গ্যাঁটের কড়ি খরচা করে আমাকে আর মালা কিনতে হবে না। উজবুক দুটোর ওপর দিয়েই মালার ব্যবস্থাটা হয়ে গেল।
এটা কিরকম হলো নন্টে? আমরা খরচ করে মালা কিনতে যাব কেন? আর আমরাই যদি কিনি, কেলটো কেন মালাটা পরাবে?
পবন নন্দন আমি বীর হনুমান, রাবণ লইবে কারি শ্রীরামের প্রাণ।
রাবণের হাতে রামবধ, তোর মতলবটা একটু খুলে বলতো নন্টে।
শোন তবে, বেশ মোটা দেখে মালা কিনবো, তাতে ঢালবো এক শিশি মধু আর কিছু বিষ পিঁপড়ে এনে ছেড়ে দেব, ব্যাস কেল্লা ফতে।
I must salute your idea brother, সত্যি তোর জবাব নেই।
সমবেত ভদ্র মহোদয়গণ, পুজোর ছুটির প্রাক্কালে আমরা এই বিশেষ অনুষ্ঠানের আয়োজন করেছি। আমরা আজকের এই অনুষ্ঠানকে দুটি পর্বে ভাগ করেছি। প্রথম পর্বে আমরা আমাদের বোর্ডিংয়ের সুপারিনটেন্ডেন্ট স্যার মিস্টার হাতিরাম পাতি মহাশয়কে সম্বর্ধনা জানাবো। দ্বিতীয় পর্বে অনুষ্ঠিত হবে নাটকাভিনয় লঙ্কা কাণ্ড।
দাঁড়াও, হচ্ছে লঙ্কা কাণ্ড। স্যারকে তেল মারার খেল আজকে খতম হবে।
এখন শুধু মাল্যদানের অপেক্ষা।
প্রথমেই আমি আমার এই অর্ডার দেওয়া বিশেষ মালাখানি স্যারের গলায় পরিয়ে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, এর আবার কি দরকার। হ্যালো হ্যালো, আহা মাইকটা ঠিক করো না। হ্যালো হ্যালো হ্যালো, হ্যাঁ হ্যাঁ, বাহ, ঠিক আছে ঠিক আছে। ও মানে মানে সমবেত ভদ্রমণ্ডলী, ছেলেরা যে আজকে আমাকে এত ভালোবাসে, এত ভালোবাসে, তা জেনে তা জেনে তা জেনে আমি অভিভূত। আজ আমি আজ আমি আজ আমি এত আনন্দিত, আমি এত আনন্দিত যে আমি
স্যারকে সম্বর্ধনা জানাতে পেরে আমরাও গর্বিত। আহা আহা হা হা, স্যার তার গলার মালা আমাকে দিলেন। স্যারের এই দান আমি মাথা পেতে নিলাম। বাবারে, আমি প্রাণ দিয়ে উরি বাবারে এর মর্যাদা রাখার ওহ চেষ্টা করব। ওরে বাবারে, ওরে বাবারে, বিষ পিঁপড়ে, বিষ পিঁপড়ে চলে গেলুম, চলে গেলুম স্যার, চলে গেলুম।
ও ও ও ও গেল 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 গেল, আবার মালা, আবার মালা, ওরে বাবা, ওরে বাবা। হত ছাড়া পাজি, হত ছাড়া মরকট, হ্যাঁ আমার সঙ্গে মস্করা, হ্যাঁ হ্যাঁ আজ আমি তোর, আজ আমি তোর পিন্ডি চটকে ছাড়বো, তোকে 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 তো কুচি কুচি করে দেবো। হ্যাঁ হ্যাঁ।
হেল্প হেল্প স্যার, হেল্প। শুনুন স্যার, শুনুন স্যার, স্যার স্যার ওই মালা, ওই মালা স্যার, মালায় বিষ পিঁপড়ে স্যার, আমি নয় স্যার, আমি নয়। এবারে অন্তত বিশ্বাস করুন, অন্তত এইবারেতে আমি নয়।
শুধু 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 একবার একবার নাগালে পাই, তারপর তারপর আমি রাবণ, আমি রাবণ, তোকে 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 মালা করে আমি গলায় দোলাবো। রাবণ।
স্যারকে তেল মারার খেল কেলটুদা আজকে টের পাবে। মাননীয় দর্শক মণ্ডলী, অনুষ্ঠান এবারের মতো এখানেই শেষ করছি, কারণ রামের মস্তকে রাবণ তার হস্ত্রধিত ফুলদানিটি না ভেঙে ফিরবেন না বলে মনে হচ্ছে। কাজেই আজ এখানেই যবনিকাপাত করে দিচ্ছি। নমস্কার।
দুজনের খুব ভাব, ভীষণ দুষ্টু ওরা, কত শত কাণ্ড ওদের। মিচকে কেলটুরাম সদাই ব্যস্ত তাই করতে জব্দ ওদের। সুপারিনটেন্ডেন্ট রেগেই আগুন তাই আসল বেয়াদব কোনটে, মরকট কেলটু না অন্য কেউ নাকি মজাদার Nonte Fonte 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 Nonte Fonte.